হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্রয়লার মুরগির আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে ব্রয়লার মুরগির বয়স 35 দিন রানিং। তো 35 দিনে কেমন ওয়েট আসছে সেটাই নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো আজকে তো 35 দিনে আমার মুরগির ওয়েট না যেটা সবচেয়ে বড় আসছে সেটা 2.5 কেজি। তো আর সবচেয়ে ছোটোটা হচ্ছে 2 কেজি প্লাস, আর 2 কেজি 300, 400, 200, তো এমন আছে সবগুলো। তো গড়ে 2 কেজি 100, 200 গ্রামের মতো আছে। তো ওয়েটটা মাশাআল্লাহ খুবই ভালো আছে এখনও। তো ওয়েটটা আর একটু ভালো আসতো। তো প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে তো আমি দিনের বেলায় খাবার দিই না। তো সারাদিন পরে এখন বিকাল হয়ে গেছে, তো বিকালে আবার খাবার দিলাম মাত্র। তো এই গরমের মধ্যে খাবার না দেওয়া সবচেয়ে ভালো। গরমের মধ্যে আপনার খাবার দিলে হিট স্ট্রোকের ঝুঁকি দ্বিগুণ হারে বেড়ে যায়। তো এই জন্য আমি খাবার দিই না দিনের বেলায়। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। তো মুরগিগুলো হচ্ছে সুস্থ রাখাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর সুস্থ থাকলে ওয়েট এক সময় আসবেই। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা সব ভালো আছে এবং সুস্থ আছে, এখানে যা আছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।